We are We are.
Chittagong বিশ্ববিদ্যালয়ে আত্মপ্রকাশ করেছে বাঁশখালী স্টুডেন্টস ফোরাম। আটই মে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় পান্থাগারের সামনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে ফোরামটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। আটচল্লিশ সদস্যদের কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন মোহাম্মদ আজিজুর রহমান এবং সদস্য সচিব হিসেবে রয়েছেন মোহাম্মদ পারভেজ চৌধুরী। এছাড়াও ফোরামে যুক্ত আছেন আরও শতাধিক শিক্ষার্থী। সংগঠনটি গঠিত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাঁশখালী শিক্ষার্থীদের একত্রীকরণ, পারস্পরিক সহযোগিতা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার প্রত্যয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কর্মরত বাঁশখালী শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীদের পরামর্শ, দিক নির্দেশনায় এই ফোরাম অনুমোদন পায়।
আজকের এই শুভক্ষণে আমাদের বাঁশখালীর ছবি শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত সংগঠন বাঁশখালী স্টুডেন্টস ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাঁশখালীর শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করার মাধ্যমে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র সৃষ্টি করা এবং সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষার বিপ্লব ঘটিয়ে বাঁশখালীর আর্থসামাজিক অবস্থার আমূল পরিবর্তনের মাধ্যমে বাঁশখালীর সার্বিক উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য অনুঘটক হিসেবে কাজ করে যাওয়া। এই সংগঠন অধ্যয়নরত বাঁশখালী শিক্ষার্থীদের সাথে বাঁশখালীর সাবেক চবিয়ানদের সেতুবন্ধন হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। বাঁশখালীর শিক্ষিত জনগোষ্ঠীর সাথে বাঁশখালীর মাটি ও মানুষের সেতুবন্ধনের অন্যতম মাধ্যম হিসেবে কাজ করবে।
শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক যে একটা বিচ্ছিন্নতা কিংবা দূরত্ব ছিল, সেটা যাতে আমরা মিট করে দিতে পারি, সেটা যাতে আর না থাকে, সেভাবে কাজ করবে।
এই সময় আহ্বায়ক আজিজুর রহমান বলেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করে শিক্ষার মাধ্যমে বাঁশখালী অর্থ সামাজিক উন্নয়ন ভূমিকা রাখা। অন্যদিকে সদস্য সচিব পারভেজ চৌধুরী জানান, এই ফোরাম পরিচালিত হবে সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে, আর্থিক সচ্ছলতা ও জবাবদিহিতা নিশ্চিত করে।
এ সময় উক্ত ফোরামের ছাত্র উপদেষ্টা রিদওয়ানুল করিম, আবু শাহাদাত মোহাম্মদ আদিল ও সালামতুল্লাহ বলেন,
আমি আজকে অত্যন্ত আনন্দিত আমার এলাকার ছোট ভাই বোনদেরকে একজন সাবেক সবিয়ান হিসেবে, একজন বাঁশখালীর গর্বিত সন্তান হিসেবে। এটি কারো পকেট সংগঠন হবে না, এখানে নেতৃত্ব কারো দ্বারা চাপিয়ে দেওয়া হবে না। স্বচ্ছ নির্বাচন, স্বচ্ছ আর্থিক ব্যবস্থা এবং বাঁশখালীর আপামর ছাত্র জনতাকে অ্যাকোমোডেট করার মতো সম্পূর্ণ এই ফোরামটি হবে এবং বাঁশখালীর ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে এখানে বিভিন্ন তাদের প্রয়োজনে কাজে লাগা এবং তাদের অর্থনৈতিক বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেগুলো সমাধানে সচেষ্ট হওয়া।
বাঁশখালী স্টুডেন্ট ফোরাম হচ্ছে নতুন একটা সংগঠন।
আজকে আত্মপ্রকাশ লাভ করেছে। বাঁশখালীর বাঁশখালীতে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তে আসবে তাদের জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম হিসেবে আগামী দিনে এই সংগঠন নেতৃত্ব দিবে বলে আমি আশা করি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে বাংলাদেশের মধ্যে চারটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম। এই বিশ্ববিদ্যালয়ে বাঁশখালী ছাত্রদের জন্য অতীতে তেমন কোনো ভালো সংগঠন ছিল না। আমরা আশা করি বাঁশখালী স্টুডেন্ট ফোরাম যে লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করেছে সেই লক্ষ্যে পৌঁছাক।
স্টুডেন্ট ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে নতুন করে আত্মপ্রকাশ করতে গিয়েছে, এটার জন্য নিরন্তর শুভকামনা। অতীতে অনেক স্টুডেন্ট ফোরাম ছিল এখানে, বাট ওরা বিভিন্ন স্বজনপ্রীতি, দুর্নীতি, সিন্ডিকেট সিস্টেমে ছিল। নতুন করে আজকে যারা আমার ছোট ভাইরা, প্রায় এখানে পাঁচশো জন স্টুডেন্ট, পাঁচশো প্লাস স্টুডেন্ট বাঁশখালী প্রতিনিধিত্ব করবে এ ফোরাম। স্টুডেন্টদের সুখ দুঃখে পাশে থাকবে, আর এই ফোরামের জন্য সবসময় শুভকামনা রইল।
তাদের ভাষায় বাঁশখালীকে একটি সুখী, সমৃদ্ধ ও জনপদে রূপান্তর করাই তাদের চূড়ান্ত লক্ষ্য। তারা সকল বাঁশখালীবাসী দল মত ধর্মবর্ণ নির্বিশেষে সবার সহযোগিতা ও দোয়া কামনা করেছেন। Mohammad Jamal Uddin Zahed, twenty four T V.